দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর কিছু সলিড গোল্ডের আমি চুড়ির কালেকশন এখানে দেখাবো। আমি এখন আছি স্বপ্ন জুয়েলার্সে। ভিডিও স্ক্রিনে অ্যাড্রেস সরি WhatsApp নাম্বার দেওয়া থাকবে।
তিন লাখ বিরাশি হাজার টাকা আছে।
শুরুতে এটা একটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন, কত ক্যারেটের আছে এটা ভাইয়া?
এটা বাইশ ক্যারেটের আছে।
বাইশ ক্যারেটের। ওয়েট আছে
ওইটা হচ্ছে আপনার এক ভরি পনেরো আনা,
এক ভরি পনেরো আনা, দুইটাতে এক ভরি পনেরো আনা। প্রাইস পড়ছে
তিন লাখ বিরাশি হাজার টাকা।
তিন লক্ষ বিরাশি হাজার টাকা। আজকে রেট কত চলছে ভাইয়া?
আজকে হচ্ছে দুই লাখ দুই হাজার সাতশো আট টাকা।
আচ্ছা, সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বলা হচ্ছে। গোল্ডের প্রাইসটা আপ ডাউন করে, যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে। এরপরে প্যাচের মধ্যে আরেকটা আমি দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর। এটা ওয়েট আছে দুই ভরি, দুই ভরি প্রাইস পড়ছে।
এটা হচ্ছে দুই ভরি,
দেখেন কাজগুলো দেখেন আপনারা। দুই ভরি প্রাইসটা
দুই লাখ চার লাখ পাঁচ হাজার টাকা, চার লাখ পাঁচ হাজার ছয়শো,
চার লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা পড়ছে। চার লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকায় খুব সুন্দর এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু সলিড গোল্ড বাইশ ক্যারেটের। এরপরে নেক্সট কালেকশনে যাচ্ছি আমরা। এটা একটা আছে, এটা ওয়েট আছে। কাজগুলো আপনারা দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
দুই ভরি,
দুই ভরি, দুই ভরির প্রাইসটা ওই যে আগে যেটা বললাম চার লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ চার ছয়শো,
চার লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা আপনারা এটাও নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর আছে কাজগুলো। আর গোল্ডের প্রাইস তো কমেছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে গোল্ডটা নিয়ে নিতে পারেন। এরপর আরেকটা দেখাচ্ছি আমি, সিম্পল রাফ ইউজের জন্য পারফেক্ট, যারা চিকন চুড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য। এটা ওয়েট আছে, এটাও কিন্তু বাইশ ক্যারেটের। দেখেন কত সুন্দর কাজগুলো। গোল্ডের প্রাইস তো দুই লক্ষ সতেরো আঠারো হাজার পর্যন্ত হয়েছিল, সেই অনুযায়ী এখন গোল্ডের প্রাইস আছে বাইশ ক্যারেটেরটা দুই লক্ষ দুই হাজার সাতশো আট টাকা। তো অনেকটাই কমেছে, আপনারা নিতে পারেন।
তিন লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা পড়ছে এটা। এটাও তো বাইশ ক্যারেট ভাই না?
এক ভরি বাইশ ক্যারেট
আচ্ছা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। নেক্সট কালেকশনে যাব। দেখেন কাজগুলো দেখেন, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে।
দুই ভরি,
দুই ভরি বাইশ ক্যারেট, দুই ভরি, প্রাইস পড়ছে পাঁচ হাজার ছয়শো টাকা, চার লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা।
বাইশ ক্যারেট চার লাখ পাঁচ হাজার ছয়শো।
খুব সুন্দর সূক্ষ্ম কাজগুলো। নেক্সট আরেকটা কালেকশনে আমি যাই।
এটা সেম দুই ভরি
এটাও দুই ভরির মধ্যে। দেখেন দুই ভরির মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন। দুই ভরি বলতে এটা কিন্তু দুইটা মিলে দুই ভরি বলা হচ্ছে আপনাদেরকে। প্রতি জোড়া দুই ভরি, এটাও দুই ভরি আছে। প্রাইস পড়ছে হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো।
দেখেন চার লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা, আপনারা এটাও নিতে পারবেন। আরেকটা কালেকশনে যাচ্ছি, সিঙ্গেল ব্যাঙ্গেল আছে।
এটা বেঙ্গল
আমি একটা ব্যাঙ্গেল আপনাদেরকে দেখাচ্ছি।
তেরো আনা দুই তিন
তেরো আনা দুই রতি, সিঙ্গেল একটা ব্যাঙ্গেল, তেরো আনা দুই রতির প্রাইস পড়ছে
এক লাখ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
বাইশ ক্যারেট।
আচ্ছা, বাইশ ক্যারেট এক লক্ষ আটাত্তর হাজার টাকা এটা পড়ছে। এরপরে চুর কিছু দেখাই আমি আপনাদেরকে। ব্যাঙ্গেল আরেকটা আছে, আমি ওটাও দেখাচ্ছি। আচ্ছা, বারো আনা ওজনের বল ব্যাঙ্গেল আর কি, বল ডিজাইন করা আছে, বারো আনা।
বারো আনা আছে।
এটা কিন্তু দুইটা লেয়ার, দেখেন হাতে পড়লে চুড়ির মতোই মনে হবে।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে এটা। আচ্ছা, এরপর আমি চুড়ের কালেকশন দেখাবো আপনাদেরকে। কত ক্যারেট ভাই এগুলো?
একুশ ক্যারেট হবে।
আচ্ছা, এগুলো একুশ ক্যারেট, একুশ ক্যারেটের চূড়। ওইটা আছে,
এক ভরি চার আনা, এক ভরি আট আনা।
দেখেন ডিজাইনগুলো কত সুন্দর করে করা।
না, ব্যাংকের টাকাও ঢুকে নাই, আমি তো টাকা পাঠাইতে পারবো
দুইটা মিলে ওয়েট আছে, যেটা বলছিলাম দুইটা মিলে ওয়েট আছে দুই ভরি আট আনা, দুই ভরি আট আনা এটা আপনারা পাবেন। এটা একুশ ক্যারেটের, প্রাইসটা বলে দিব আমরা। দুই ভরি আট আনা প্রাইস পড়ছে পাঁচ লক্ষ বারো হাজার টাকা পড়ছে এটা, পাঁচ লক্ষ বারো হাজার টাকা। নেক্সট আরেকটাতে যাই আমি, আর কোনটা দেখাবো? চূড় আরেকটা আছে, এটা ওয়েট আছে
এটা দুই ভরি, দুই ভরি এক আনা।
দুই ভরি, দুই ভরি এক আনা প্রাইস পড়ছে। এই যে দেখেন চূড়ের কালেকশন আমি দুইটা দেখিয়েছি, কাছাকাছি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ডিজাইন আলাদা আছে। দুই ভরি এক আনা প্রাইসটা পড়বে আচ্ছা চার লক্ষ সতেরো হাজার টাকা। এরপরে আমরা আরো কিছু দেখবো, এগুলো হচ্ছে রাফিউজের। ওগুলো কি সলিড গোল্ডের?
সব ছিল
আচ্ছা, এগুলো সলিড গোল্ডের কিছু রাফিউজের চুড়ি আছে এখানে। এটা ওয়েট আছে
বারো আনা, বারো আনা সাতশো পনেরো আনা আছে।
বারো আনা, আচ্ছা পনেরো আনা প্রাইস পড়ছে। এটা কিন্তু সলিড চুড়ি, এগুলো কিন্তু ব্রোঞ্জ মিক্স করা না। পনেরো আনা প্রাইসটা পড়ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এক লাখ বিরানব্বই হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা ওয়েট আছে, একটা বল ডিজাইন করা, এটা এক ভরি আছে এটা। আচ্ছা
এক ভরি তিন ভরি পাঁচশো দশ,
দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, সূক্ষ্ম কাজগুলো, ডিজাইনগুলো, দুইটা বল, এগুলো কিন্তু সলিড চুড়ি।
এক ভরি সাত আনা।
এক ভরি সাত আনা, এক ভরি সাত আনার দাম পড়বে দুই লক্ষ চুরানব্বই হাজার একশো আটশো, দুই লক্ষ চুরানব্বই হাজার আটশো টাকা।
দুই লাখ চুরানব্বই হাজার আটশো আটশো
এরপরে আরো কিছু কালেকশন দেখাই আমি।
ভাই।
বল ডিজাইনের মধ্যে আছে এটা,
না দাদা, এখনো দেই নাই, টাকা পাবেন শিওর, একটু দেরি হবে বুঝছেন।
এটা দেখেন ওয়েট আছে, এই যে দেখেন এক ভরি এক আনার মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন দুই লক্ষ সতেরো হাজার নয়শো টাকা।
দুই লাখ সতেরো হাজার নয়শো।
দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে আজকে দেখিয়েছি স্বপ্ন জুয়েলার্স থেকে।
একুশ।
আমি আচ্ছা এটা আরেকটা হচ্ছে ভাইয়া আরেকটা দেখাচ্ছেন, এই যে এটা বল চুড়ি আর কি।
টাকাটা আসতে আর দশ মিনিট।
এই প্রোডাক্টগুলো দেখিয়েছি স্বপ্ন জুয়েলার্স থেকে, শপের নাম স্বপ্ন জুয়েলার্স, এটা মিরপুর টেন শাহ আলী প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।